Good morning বন্ধুরা, কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে আমাদের ছোটু উঠে গেছে, তাই তো? ছোটুকে এখন ওর ঠাম্মার কাছে পাঠাবো। এখন জামা প্যান্ট পরে ও রেডি, পুরো টেডি লাগছে, টেডি। দাও পা দাও, পা দাও, দাও পা দাও। তো বন্ধুরা চলো, অয়ন অয়ন পড়তে গেছে আর ছোটুকে ওর ঠাম্মার কাছে পাঠিয়ে দিলাম। আর এখন ঘড়িতে বাজে বাবা পৌনে নটা বেজে যাচ্ছে, দেখেছো? তো চলো এখন থেকে, সরি এখন থেকে না, সকাল ছটা থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো ভাগে ভাগে মানে মাঝখানে মাঝখানে অনেক কাজও হয়ে গেছে। এখন শুধু ঘরটা মুছবো আর ঘর বারান্দাটা এই যে ঝাড় দিতে দিতে রেখে দিয়েছি। দেখো ছোট উঠে গেছিলো, তাই ঝাড় দিতে দিতে রেখে দিয়েছি। তো এটা ঝাড় দিয়ে ঘর বারান্দাটা মুছে আর এই বিছানাটা তুলবো, তুলে আর ছোটুকে খাওয়াবো আর আমরাও খেয়ে নেবো। তো যাই হোক চলো, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে পৌনে নটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা স্কিপ না করে দেখতে থাকো, একটু হলেও তোমাদের হেল্প হতে পারে। তো চলো দেখতে থাকো। হ্যালো, মুড়ি খাবো তাই লঙ্কা তুললাম, ধানি ধানি লঙ্কা
এই গাছের লঙ্কাগুলো কি হলো?
সব আছে না।
অনেক লঙ্কা ছিল।
তাহলে আমাদের এখন বনভোজন হচ্ছে, এই যে বনের মধ্যে দেখো, বনের মধ্যে বনভোজন, তাই তো?
দেখাতে
আমাদের এইটুখানি জায়গায় রোদ্দুর পড়েছে, তো এইটু বসি। এখন মুড়ি মাখা খাবো আর জয় খাচ্ছি দুধ আর রুটি।
যাই। হ্যাঁ, আর নেই তো। হ্যাঁ, লঙ্কা।
হে ধান আ খাই না খাই না খাই না।
ফেললি এটা ফেললি।
তোমার তোমার করে দিবে ওই লঙ্কা।